রমজানে যদি কেউ একবার কুলহু সূরা পাঠ করে, আল্লাহ পাক তার জন্য পঁচিশ লক্ষ খাদেম নিয়োগ করে দেয়। নবীজি আরো বলে সত্তর হাজার বিবি তার জন্য নিয়োগ করে দেয়। আরে সুবহানাল্লাহ কয় না? একটা বিবি যদি একবার দুনিয়ায়, দুনিয়ার সমুদ্রে যদি একটু থুতু ফেলতো, তামাম দুনিয়ার এই পানি, সাগর মহাসাগর নদী নালার পানিগুলি মিঠা হয়ে যেত। সুবহানাল্লাহ কি বলবেন না? তাহলে যেই হুর যেই বিবি সত্তর হাজার, এখানে তো এখন তোমরা ঘুরতেছ প্রিয়াঙ্কা চোপড়া, ঐশ্বরিয়া, বিশ্ব সুন্দরী, এদের পেছনে তোমরা ঘুরতেছ। যুবক, এক বাক্যে আল্লাহ প্রথমবারে সত্তর হাজার বিবি দেবে, সত্তর হাজার হুর দিবে। যেই হুর যদি দুনিয়ায় থুতু ফেলতো, সমস্ত সাগর মহাসাগর সমুদ্রের পানিগুলি মিঠা হয়ে যেত। আর ওই হুর যদি তোমাদেরকে চুমা দেয়, কিস করে, তাহলে কেমন লাগবে বলো? তোমরা পইরে আসো দুনিয়ার ওই কয়লা সুন্দরীদের পেছনে, কথা বলে না। কোথায় পরিমণি, কোথায় ওই উদাম নাচ ড্যান্স চলবে, নৃত্য হবে, যাত্রা হবে, উলঙ্গ বেহায়াপনার দিকে তোমরা ছুটছো। ফিরে আসো আল্লাহর দিকে। শুধু কি তাই নাকি? নবীজি বলে ওই রোজাদার ব্যক্তি কুলহু সূরা একবার পড়েছে মানে অন্য সময় দশ দশ পারা পড়েছে, এই মাসে সত্তর পারা কোরআন শরীফের সওয়াব আল্লাহ তার আমলনামায় দিয়ে দিবে। আর কি দিবে? কমপক্ষে সত্তর হাজার মন্ত্রী, এমপি মন্ত্রী তার সাইড গার্ড হিসেবে দিয়ে দিবে। শোনা জোরে কন। হযরত নবীজি বলে একটা তারাবিতে একটা জান্নাতে বাড়ি বানায়া দিব। নবীজি বলে মান কামা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, যে ব্যক্তি আল্লাহর জন্য রোজা রাখবে আল্লাহ তার জীবনের সব গুনাহ খাতা মাফ করে দিবেন। রোজার তারাবি, আল্লাহ বলছে তারাবি, নবী বলছে তারাবি যারা পড়বে। তাহলে বলেন তারাবি পড়ার দরকার আছে না নাই? কেউ কেউ হুজুর রোজা রাখছি তারাবি পড়বো না, রোজা আলাদা তারাবি আলাদা জীবন নো। রোজা তো রাখবেন আল্লাহর পক্ষ থেকে ফরজ, তারাবিটা কি নফল ইবাদত? সুমু নাহারাহা ওয়া কুমু লাইলাহা, দিনে রোজা আর রাতে মুমিন বান্দারা তারাবিতে দাঁড়িয়ে যাবে আল্লাহর সামনে। বন্ধুরা শেষ কথা, সাত নাম্বার, রোজা হচ্ছে জান্নাত লাভের পথ, অতএব আমরা রোজা রাখবো। সুবহানাল্লাহ কয় না? একটা স্পেশাল জান্নাত আল্লাহ বানায় রাখছে। লা ইয়াকুলু মিনহু আহাদুম মিনহু গায়র, অন্যরা চেষ্টা করবে, যারা রোজা থাকে নাই লাথি মেরে সরায় দিবে। যারা রোজাদার তাদের জন্য স্পেশাল আল্লাহ জান্নাত রেখে দিয়েছে। চিল্লায় কন্যা সুবহানাল্লাহ, আরেকটু জোরে সুবহানাল্লাহ। আট নাম্বার, এই রোজা সুপারিশ করে জান্নাতে নিবে, অতএব আমরা রোজা রাখা লাগবে। আট নাম্বার পয়েন্ট বলছি, নবীজি বলে আসিয়ামু ওয়াল কুরআনু ইয়াশফানি লিল আব, হাদিস বুখারী মুসলিম। নবী বলে আল্লাহর এই রমজানের রোজা আর কোরআনে কারিম বান্দাকে সুপারিশ করে আল্লাহর জান্নাতে নিয়ে যাবে। রোজা বলবে, আল্লাহ নিয়ে যাচ্ছেন কই? কয় কেন জাহান্নামে? কয় না, হবে না। কথা কয় না রে, শুনতেছেন? আল্লাহ হবে না। হ্যাঁ, আল্লাহ বলবে যে আচ্ছা তা কি বলতে চাও? এবার রোজা বলবে যে না, যেহেতু সে আমাকে তোমার জন্য উপবাস থাকছে, তাকে মাফ করো। সুবহানাল্লাহ। আল্লাহ বলে যা যা রোজা, তোর গুণে যেহেতু আমাকে ভালোবাসার জন্য রোজা রাখছিল, আমাকে পাওয়ার জন্য, তোর সুপারিশে আমি আমার বান্দাকে মাফ করে দিলাম। অতএব আমার নয় নাম্বার পয়েন্ট হচ্ছে এই মুক্তির ঢাল হচ্ছে রোজা। আল্লাহ পাকের পক্ষ থেকে আমরা যেভাবে পৃথিবীতে আত্মরক্ষার জন্য অনেক তরবারি ঢাল ব্যবহার করি, ঠিক তেমনই রোজাটা আমাদেরকে ঢাল স্বরূপ, আমাদেরকে আস-সাওমু জুন্নাহ, আমরা এই রোজাকে পালন করব। আল্লাহ পাক আমাদেরকে গুনাহের ঢাল হিসেবে এটি দিয়ে দিবে। আমরা আমাদের জীবনে, আমি প্রথমত বলেছি সূরা সাফ থেকে তিনটি কর্ম। এক, ঈমান আনা লাগবে আল্লাহর উপরে। দুই, রাসূলের উপরে। তিন, ইসলামের জন্য প্রয়োজনে জানটাও দিয়ে দিতে হতে পারে। মুসলমানরা জীবন দিবে, রক্ত দিবে, হযরত খোবাইবের মতো ফাঁসির মঞ্চে ঝুলবে, ফিলিস্তিনি মুসলমানদের মতো জীবন দিবে, হযরত খোবাইবের মতো জীবন দিবে, হযরত সুমাইয়ার মতো জীবন দিবে, হযরত এই আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েমের জন্য, ঈমানের জন্য হযরত হুসাইনের মতো কল্লা দিবে, শহীদ হবে। Chechnya, Bosnia, ফিলিস্তিন, Afghanistan, Myanmar, Bulgaria, Nigeria, Chechnya, Afghanistan, Uzbekistan, Pakistan, কাজাখস্তানের মুসলমানদের মতো জীবন দিবে, রক্ত দিবে, আল্লাহর ঈমান ছেড়ে দিবে না, দিবে না, দিবে না। বন্ধু, আরে রমজান মাস আসছে, ওদিকে তিনটে শিক্ষা বলছি, এদিকে রমজান মাসের আট কারণে রোজা রাখবো তা বলেছি। আমরা এই কয়েকটি পয়েন্ট, আট তিন এগারোটা পয়েন্ট মানার চেষ্টা করব। আল্লাহ তৌফিক দান করুক, চিল্লায় বলি আমিন। আমি লাস্ট একটি কথা বলবো। আমরা দেখতে পাচ্ছি ভারত বন্ধুত্বের পরিবর্তে আমাদের সাথে শত্রুতা করতে চায়, ভাতে আর পানিতে মারতে চায়। আমরা বলি আমরা মুসলমান, শহীদ আবু সাঈদের উত্তরসূরি, শাহজালাল শাহপরানের উত্তরসূরিরা আমাদেরকে ভাতে মারবেন, পানিতে মারবেন, কিছুই হবে না। আমরা জীবন দিতে পারি। যদি বারবার গৌরগোবিন্দের ভূমিকায় মাঠে নামেন, আমরা যদি শাহজালালের ভূমিকায় মাঠে নামি, আল্লাহর কসম তোমার এই মসনদ, দিল্লির মসনদে দাঁড়িয়ে আল্লাহু আকবারের তাকবীর দেওয়া হবে। ওই মুস্কান খান নামক বোনটি যেমন তাকবীর দিয়েছিল, যদি মোদিজি দাদা তুমি গৌরগোবিন্দের ভূমিকায় যদি মাঠে নামো, আমরা তাহলে শাহজালালের ভূমিকায় মাঠে নামলে উনিশশো একাত্তরের মধ্যে যদি আবার খেপে উঠি, তোমার মসনদ খান খান না করে আমরা ঘরে ফিরবো না, ফিরবো না, ফিরবো না। কারা কারা যদি হাত তুলে আল্লাহকে দেখান।
লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দিবে, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়, তবুও তোমায় লড়তেই হবে, মানিবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। নারায়ে তাকবীর। আল্লাহ তার পথে আমাদের কবুল করুক। ইসলামের পক্ষে ইমানদার যাদের কথা বলছি তাদের মতো ইমান এনে আল্লাহ পাক আমাদেরকে সালাত কায়েমকারী বানাক। একটাই অনুরোধ, ইমানদার যারা নামাজ পড়ে তারা আর যাই করেন আল্লাহর হস্তে নামাজটা পড়া লাগবে। রমজান মাস আসছে, এটাই হয়তো শেষ সুযোগ। পারবেন? শপথ পারবেন? আল্লাহ তৌফিক দান করো। দশ ঘন্টা নিজের কাজ করছেন, ব্যবসা বাণিজ্য করছেন, সব ফেলান, দশটা মিনিট আল্লাহর জন্য দাঁড়িয়ে যান। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ কোন। পারা যাবে? পারা যাবে? ইমানদার যারা নামাজ পড়ে তারা। শেষ কথা এইটা দাবি রেখে গেলাম, আল্লাহর হস্তে আর যাই করেন নামাজটা পড়েন। যদি প্রশ্ন করি কে কে ফজরের নামাজ পড়েছেন, হাত তুলতে পারবে না সবাই। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। দয়ার মালিক, কিশোরগঞ্জ জেলা উত্তর শাওড়া যুব সমাজের কলিজার টুকরা ভাইদের উদ্যোগে আজকের এই আয়োজন। আয়োজন যারা করলেন, শোনার জন্য যারা আমরা এসেছি, বলবার জন্য যারা এসেছি, মেহেরবানি করে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। দয়ার মালিক, হায় আল্লাহ, এই মাহফিলটি করার জন্য যারা পয়সা দিল, টাকা দিল, ধান দিল, চাউল দিল, মেহেরবানি করে সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করো। ও দরদি আল্লাহ, মাহফিলের সম্মানিত সভাপতি আমার ভাই মাওলানা মহিউদ্দিন আথারি সাহেবকে তুমি কবুল করো। আয় আল্লাহ, সিরাজুল ইসলাম সাহেবকে তুমি কবুল করো। আয় আল্লাহ, মাওলানা হাবিবুর রহমান যুক্তিবাদী সাহেবকে তুমি কবুল করো। আল্লাহ, মাওলানা লুৎফর রহমান আল হাদি ভাই কথা বলছেন, আল্লাহ তোমার এই গোলামকে তুমি কবুল আর মঞ্জুর করো গো আল্লাহ। প্রধান অতিথি আনি আনিসুজ্জামান আনিস সাহেব, রব্বুল আলামিন তোমার এই বান্দাকে মঞ্জুর করো। আরো যত আমন্ত্রিত অতিথি বৃন্দ আল্লাহ রব্বে কারিম সবাইকে ইসলামের পথে অটল অটল অনড় অবিচল রাখো। মঞ্চে দেখো, তাকায়া দেখো কত অতিথি বৃন্দ রব্বে কারিম আল্লাহ গো দয়ার মালিক, সকল অতিথিবৃন্দকে তুমি কবুল করো। উস্তাজুল আসাতেজা আলিম সমাজ আসছে, ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, খতিব সাহেবগণ, সবাইকে আল্লাহ তুমি দয়া করো। গভীর রজনী পর্যন্ত তোমার বান্দা বান্দিগুলি যায় নাই কোরআন শোনার জন্য, দীর্ঘ সময় বসে বসে কোরআন শুনেছে। এই মানুষগুলিকে খালি হাতে ফিরাইয়া দিও না। দাড়ি পাকা মুরব্বিয়ান বাবাজিরা হাত তুলেছেন, মাফ করো। যুবকদের মাফ করো, সন্তান তুল্য সোনামণিদের আল্লাহ তুমি মাফ করো। দয়ার মালিক, আমার মা বোনেরা আসছেন, চারটি কাজ তাদের জন্য। ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত সাহারাহা, এক পাঁচ ওয়াক্ত নামাজ, দুই রমজানের রোজা, তিন হলো খাস পর্দা, চার হলো স্বামীর খেদমত। আয় আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। দয়ার মালিক, আমার মা বোনদেরকে স্বামী ভক্ত বানায় আনাও, শ্বশুর শাশুড়িকে মায়ের মতো, শাশুড়িকে মায়ের মতো আর শ্বশুরকে বাবার মতো সম্মান করার তৌফিক দিয়া দাও। মালিক গো আল্লাহ, এখানে অনেক সুধীজন জ্ঞানীজন এলো, মুরব্বিয়ানে কেরাম, সবাইকে তুমি মাফ করো। পাশে মসজিদটাকে আল্লাহ কবুল করো, যেই মাদ্রাসায় আমাদের আপ্যায়ন হয়েছে, আয় আল্লাহ এই মাদ্রাসাটাকে তুমি ইসলামের এই জন্য নবীর ঘর যেহেতু দিয়েছ, এখান থেকে মোনাওয়ার অর্থাৎ আলো ছড়াইয়া দাও। মাদ্রাসার শিক্ষক বৃন্দ অনেক ভালো আমাদের সেবা দিয়েছেন, আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করো। রাব্বে কারিম, মুস্তাকিম ভাই প্রত্যহ ফোন করে, ভাইটির দাওয়াতে এসেছি, আল্লাহ আমার ভাই সহ কলিজার টুকরা সকল যুবকগুলাকে মাফ করো। দয়ার মালিক আল্লাহ, SS tv কুষ্টিয়া এসেছে ভিডিও ধারণে, আল্লাহ এস এস টিভি কুষ্টিয়াকে কবুল করো। ছোট্ট ভাইটি প্রাণপ্রিয় কলিজার টুকরা, আয় আল্লাহ নাজমুস সাকিব এসেছে, এস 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 টিভির প্রোপাইটর, আল্লাহ আমার নাজমুস সাকিবকে মিডিয়ার কল্যাণে গোটা পৃথিবী ব্যাপী ইসলাম, ইসলামের এই কোরআনের কথাগুলি, এই বার্তাগুলি পৌঁছিয়ে দেবার তৌফিক দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা রব্বে কারিম, রব্বে কারিম গো আল্লাহ মালিক, যারা এখানে আমরা এসেছি অনেকের মা নাই, বাবা নাই, ভাই নাই, বোন নাই, যাদের পাড়াপড়শি আত্মীয় স্বজন নাই, মেহেরবানি করে আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করো। আয় আল্লাহ তাকায়া দেখো কে যেন কান্দে হুজুর মা নাই, কে যেন কান্দে হুজুর আমার বাবা নাই, আমার নিজেরও বাবা নাই, বারোটি বছর হয়ে গেল। আমি বাবার কবরের পাশে গিয়ে আব্বু আব্বু বলে চিৎকার করি। আমি এই তো কিছুদিন আগেও বাবার কবরের পাশে গিয়ে ডাকলাম, ও বাবা, ও বাবা।
চলো তুমি সহ প্রাইভেট কারে মাহফিলে যাব। কবরের পাশে গিয়ে পাগলের মতো কান্দি, বাবা আর শুনে যায় না। জানি না কার মা নাই। আজকে যখন গাড়িতে আসছি, আমার মা আমারে ফোন করে বলতেছে, বাবা এ তো কিছুদিন আগে আসছি, কিন্তু মা বলে বাবা অনেক দিন হয়ে গেল তোরে দেখি না, তুই একটু এসে দেখা দিয়ে যা। আরে আল্লাহ, জানি না কার এই জনম দুঃখিনী মা নাই। আয় আল্লাহ, জানি না কার বাবা নাই। জানি না কারা আব্বা আব্বা বলে ডাকে, আমার মতো তাদের বাবা শুনে দেয় না। আরে দরদি আল্লাহ, আগামীকাল থেকে মাহে রমজান মোবারক আমাদের মাঝে আগমন করছে। আহলান সাহারান আহলান সাহালান শাহরু রমজান। অনেকে বাবাকে নিয়ে ইফতারি করবে, আমাদের যাদের বাবা নাই আমরা কাকে নিয়ে ইফতারি করব? আরে দরদি আল্লাহ, মায়ের নম্বর থেকে টেলিফোন আসে, বাবার নম্বর থেকে আর টেলিফোন আসে না। কত মানুষ ফোন করে, আব্বার কোনোদিন ফোন করে না। জানি না কার বাবা নাই, ঈদের দিনে একা একা ঈদ করবে। যাদের মা বাপ নাই তাদের মা আব্বার কবরটা জান্নাতের বাগিচা বানায় নাও। রব্বের হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ এই মাহফিলটাকে তুমি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন। জাগাজি লাগানে के लिए ये दुनिया नहीं है, ये इबारत की जाए তামাশা नहीं है। আমিন। আল্লাহ মৃত্যুর সময় আমাদের জবানে জারি করে দিও মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।